আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতে সবাইকে সুস্থ রাখছেন। সুস্থ রাখার জন্য একবার বলি সুবহানাল্লাহ। আমার কথা শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আপনারা শুনবেন, কিছু কাজে আসবে। আমি কিছু রমজানের উপলক্ষে কিছু মেসেজ দেব আপনাদের সম্মুখে। মেসেজটা অথবা কেউ জানেন তো কেউ জানেন না, সবাই জানলে ভালো হয় আশা করি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসটা কী কারণে দিয়েছেন, এই রমজান মাস কি উপলক্ষে আমাদের মাঝে সম্মুখীন হয়েছেন, সম্মুখীন হবেন, তো রোজার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা। তো আমরা সবাই 30টি রোজা রাখবো এবং আল্লাহ হেকমত, আল্লাহ কথাগুলো বলেছেন, রোজা রাখবো, অন্যকে সহযোগিতা করব, অন্যকে ইফতার করাবো, অন্যজনকে সেহরি খাওয়াবো। যে আমাকে মেসেজ দিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেসেজগুলো দিয়েছেন সেই তরিকা মসজিদ আমরা পালন করব। তো আমি কথার মূল কথায় চলে যাই। কথা হচ্ছে আমরা রমজান মাসে আমরা 12 মাসের ভিতরে 11 মাস আমরা যদি গুনাহ করে ফেলি, আল্লাহর কাছে তওবা করবেন। রমজান মাস দিয়েছেন তওবা করার জন্য। আমরা গুনাহ আর না করে পবিত্র রমজানের মুবারকে আমরা আল্লাহ থেকে মাফ চাবো। আমি গুনাহ করে ফেলেছি, মাফ করে দেবেন। আবারও আপনি গুনাহ করেছেন, মাফ চান, মাফ করে দেবেন। আপনি আবারও গুনাহ করে ফেলেছেন, আপনি গুনাহ করেই বলছেন আমি গুনাহ করব না, আমি গুনাহ করেছি, আবার আল্লাহর কাছে তওবা করেন, ইনশাআল্লাহ আল্লাহ 100%, হাজার কোটি কোটি পার্সেন্ট আমার বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আছে, কিতাবে আছে, মাফ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাশ হইন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহময়, দয়াময়। আমরা না একজন ভালো কাজ করলে কার আমার ভালো লাগে না, অন্যজনকে কিভাবে ধোঁকা দিই, কিভাবে তাকে আমরা বিশৃঙ্খল করি, তাকে আমরা জাহান্নাম ঠেলে দিই। একজন মানুষ সুস্থভাবে হয়েছেন, একজন মানুষ বড় হয়ে গেছে, মানে সম্মান দিচ্ছেন সবাই, তাকে কিভাবে আমরা হে মনে করি, কিভাবে আমরা ধ্বংস পথে নিয়ে যাই, এটা আমাদের চিন্তা, আমাদের চিন্তা, ঠিক কিনা? তোমরা এগুলো না করে, হিংসা না করে, ভেদাভেদ না করে আমরা সবাই এক মুসলিম একসাথে নামাজ পড়ব, তারাবির নামাজ এবং তারাবির নামাজ পড়ব, ইবাদত করব, সারাদিন রোজা রাখবো, কোরআন শরীফ পড়বো, তাসবিহ তাহলিল করবো। এই আশাই রইল, কিছু বাড়াবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে মাফ করবেন। আল্লাহ যারা ইন্তেকাল করেছেন তাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।